দাঁড়িয়ে বা বসে, দূরে কিংবা কাছে, যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে আমার নমস্কার। আমি কিছুদিন আগে একটা ভিডিও নিয়ে এসেছিলাম, যা ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে, অনেক পছন্দ হয়েছে। তা ছিল বিটকয়েনের উপর। আমি প্রেডিকশনটা দিয়েছিলাম যে 17ই মের আপ ডে হাই এবং ডে লোটার উপর ডিপেন্ড করে মার্কেটের মুভমেন্ট হবে। তারপর আপনারা দেখেছেন যে কি ভয়ঙ্কর মুভমেন্ট এসেছে মার্কেটের মধ্যে। তা থেকে আর আমার অ্যাস্ট্রোলজি যে কিভাবে মার্কেটের উপর প্রভাব বিস্তার করে তা নিয়ে আর কোনো প্রমাণ দিতে হবে না। আজকে আমি আবার ভারতীয় মার্কেটের নিফটির উপর একটি প্রেডিকশন নিয়ে এসেছি, যা হলো আগামী 27শে মে মঙ্গলবার আপনারা নিফটির ডে হাই এবং ডে লোটা মার্ক করে রাখবেন। তারপর 28শে মের পরবর্তীতে মার্কেটের ব্রেকআউট হচ্ছে কি না ব্রেকডাউন হচ্ছে তা দেখেই মার্কেটের মুভমেন্ট সেই দিকেই যাবে। আশা রাখি আগের ভিডিওর মতো এই ভিডিওটিও আপনাদের অনেক ভালো লাগবে। আর এইভাবেই নতুন নতুন তথ্য নিয়ে আমি আবার আরও মজার মজার ভিডিও নিয়ে আসব। আমি নির্মল, আজ এখানেই শেষ করলাম। আশা রাখি আপনারা সবাই অনেক অনেক প্রফিট করুন, এটাই আমার লক্ষ্য। নমস্কার।